নমস্কার বন্ধুরা, স্নেহা হেশাল ও জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের চালের ভাজা পিঠে করে দেখাবো চালের গুঁড়ো দিয়ে। এটা কিন্তু খুবই খেতে সুস্বাদু হয়। আর আপনারা সাধারণত চাল বেটে হয়, কিন্তু চাল গুঁড়ো দিয়েও যে এভাবে করা যায় সেটা কিভাবে আমরা করলাম সেটাও দেখাবো। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য দেখুন এখানে পরিমাণ মতো চাল গুঁড়ো নিয়ে নিয়েছি, যতটা আমি বানাতে চাইছি। এরপর ওর মধ্যে আমরা প্রথমেই লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর লবণটিকে চাল গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে আস্তে আস্তে আমরা গরম জল দিয়ে চাল গুঁড়োটাকে মাখতে শুরু করেছি। এই সময় জলটা একটু ফুটিয়েই এটা মাখতে হবে, তাই আপনারা কোনো একটা চামচের সাহায্যে মেখে নিতে পারেন। আমরাও প্রথমে একটা চামচের সাহায্যে মেখে নিয়েছি। যখন এরপর হালকা ঠান্ডা হয়ে গেছে তখন ধীরে ধীরে আমরা জল গরমটা মিশাতে মিশাতে মেখে নিয়েছি। একটু আপনাদের সময় নিয়ে মাখতে হবে, একবারে জলটা কিন্তু দিয়ে দিলে হবে না, আস্তে আস্তে ঠেসে ঠেসে মাখতে হবে জলটা দিতে দিতে। দেখুন এইভাবেই ঠিক আপনাদের একটু ঠেসে ঠেসে চটকে চটকে মাখতে হবে। এরপর আমরা খানিকটা যখন নরম হয়ে গেছে ওর মধ্যে চিনিটা দিয়ে দিয়েছি, কারণ চিনিটা দিলে তো আর একটু নরম হয়ে যাবে, তাই আমরা কতটা নরম হয় চিনিটা দেওয়ার পর সেটা দিয়েছি। চিনিটা আপনারা যে যার পরিমাণ মতো দেবেন, আমরা এখানে যতটা মিষ্টি পছন্দ খেতে পছন্দ করি ততটাই দিয়েছি। এরপর দেখুন আবার কিছুটা জল দিয়ে আমরা এটাকে মেখে নিয়েছি। আর আপনাদের ব্যাটারটা এমনভাবেই রেডি করতে হবে যাতে এটা খুব পাতলাও না হয়ে যায় বা খুব মোটাও না হয়, এরকম একটা আপনাদের রেডি করে নিতে হবে। আর খুব বেশি পরিমাণে ফেটাতে থাকতে হবে। তারপর আমরা আধ ঘন্টা ঢেকে রেস্টে দিয়ে দিয়েছি। দেখুন এটা কিন্তু এখন অনেকটা ফুলে উঠেছে। এরপর আমরা কড়াইতে গরম তেল করে, তেলটা গরম হওয়ার পর ওর মধ্যে আস্তে আস্তে একটা ডাবুর সাহায্যে দিয়ে দিয়েছি। দেখুন কেমন সুন্দরভাবে ফুলে উঠছে। যখন এভাবে সুন্দরভাবে ফুলে উঠবে তখনই আপনারা বুঝবেন ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়েছে। আর এটা একটু আপনাদের বেশি করে ফেটাতে হবে, এতেই কিন্তু বেশি করে ফুলে উঠবে। দেখুন এভাবে আমরা এবার যেরকম শেপ দিতে চাইছি অল্প অল্প করে দিয়ে ডুবো তেলে ভেজে নিয়েছি। এভাবে আপনারা মেখে করে দেখবেন, এটা কিন্তু চাল না বেটেও এভাবে করলে হয়ে যাবে চাল গুঁড়ো দিয়ে। এটা কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়, আর সাথে এটা কিন্তু নরম একদম তুলতুলে ছিল। দেখুন প্রত্যেকটাই কিন্তু ফুলে উঠছে, তার মানে আমাদের বাটারটা একদম পারফেক্টলি রেডি হয়েছে। এভাবে আপনারা একবার হলেও চাল গুঁড়ো দিয়ে করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেশাল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই রেসিপিগুলি দেখার জন্য। দেখ আর চালের গুঁড়ো দিয়ে আপনারা একবার হলেও বানিয়ে আমাকে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন হয়েছে আর খেতে কেমন হয়েছে, সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।